তো ফেসবুক তো আর ঢুকাই যান না, কারণ ফটো দেখলেই তো চোখেরই পানি হয়, আর আন্টিরে দেখলে আর অবস্থা বেশি খারাপ হয়ে যায়, কারণ পুরা পাগল এক কথা, যার মাধ্যমে দীপ গেছলা আর কি। তো তানরে আমি কল দিছি, কই তার কাছ থেকে রিয়াল ইনফরমেশন পাইম। তখন তাই ওটা হলো ওই মালয়েশিয়া টাইম রাত বারোটার সময় দীপর বুকু বুকু একটু বেদনা উঠছে। দেন হলো ক্লিনিকও লইয়া গেছেন, ক্লিনিকও কইছে যে হার্ট মানে ইয়ে একটা ব্লক ধরা পড়ছে, সব আর একটা হসপিটালে নিতে হইব। দেন আর একটা হসপিটালও গেছি, গেছেন, যাওয়ার পরে গিয়া কইছে যে দীপ নাই আর কি। গত পরশু দিন মাতছি যে মালয়েশিয়া লই আমরা একটা লাইভ করবো, যে স্টুডেন্ট ভিসায় আসলে মালয়েশিয়া যাইতো নি, গেলে কাজ পাইব নি, মানে সম্পূর্ণ এক ভাই আমি যেলান শুনছি ইলান নাই, আসলে মানুষের জানা উচিত, আমার প্রচুর কমেন্ট করেন। আর আমি গেছি দেখাইয়া ভাই অনেকেই ভিসা প্রসেসিং করার ভাই মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা, অনেকে মনে করে আমি গেছি তাইলে আমরাও যাইতাম। মানে তার একটা সৎ একটা মেসেজ দেওয়ার খেয়াল আসলো যে মানুষে জানুক আসলে বাস্তবতা কিতা, যে ইনো স্টুডেন্ট ভিসা আইলে ইনো লিগেলি আপনি কাজ করতে পারতেন না, ওই মেসেজগুলো। আচ্ছা, দীপর লগে আমার যে সম্পর্কটা আসলো এটা হইলো গিয়া আমি দীপ থেকে বড়, বাট সম্পর্কটা আসলো আসলে বন্ধুত্ব সুলভ, অনেকে আপনারা বন্ধু হিসাবে ধরিয়ে নিছে, খুবই ক্লোজ এবং ঘনিষ্ঠ। এবং দীপে আমার যে পরিমাণে সম্মান রেসপেক্ট করতো আর কি, এটা আসলে মানে আর কেউ ইলান করতো না। দীপর যে অবস্থান বা দীপে যে এক সময় অনেক বেশ জনপ্রিয়, বেশ না আমি মনে করি সিলেটের একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, বাট যে ভাইয়ের প্রতি যে রেসপেক্ট সম্মান সবসময় আসলো। আর দীপ তো মালয়েশিয়াত স্টুডেন্ট ভিসায় গেছেন, আপনারা অনেকেই জানেন, কালকে মেবি এক মাস হইব যাওয়ার। তো এর ভিতরেই আমার প্রায় প্রতিদিনই কল হইতো, প্রতিদিনই হইতো যে ভাই ভাল লাগে না, দেশ হইতাম দেশ হইতাম, আর নাইলে ভাই আপনি চায়না যাই রওনা যাই, আপনি মালয়েশিয়াতে না কেন ভাই, আইলে তো আমি রিসিভ করবো, হোটেল বুকিং দিও না ভাই, আমার বাসার তাবা
আপনারও খুব সম্ভবত যাওয়ারও কথা ছিল।
যে ফুল আমি ফুল দিয়ে এয়ারপোর্টও রিসিভ করবো, মানে বেশ প্ল্যান আসলো আর কি। পরে তো গত পরশু দিন মাতছি যে মালয়েশিয়া লই আমরা একটা লাইভ করবো, যে স্টুডেন্ট ভিসায় আসলে মালয়েশিয়া যাইতো নি, গেলে কাজ পাইব নি, মানে সম্পূর্ণ এক ভাই আমি যেলান শুনছি ইলান নাই, আসলে মানুষের জানা উচিত, আমার প্রচুর কমেন্ট করেন। আর আমি গেছি দেখাইয়া ভাই অনেকেই ভিসা প্রসেসিং করার ভাই মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা, অনেকে মনে করে আমি গেছি তাইলে আমরাও যাইতাম। মানে তার একটা সৎ একটা মেসেজ দেওয়ার খেয়াল আসলো যে মানুষে জানুক আসলে বাস্তবতা কিতা, যে ইনো স্টুডেন্ট ভিসা আইলে ইনো লিগেলি আপনি কাজ করতে পারতেন না, ওই মেসেজগুলাই দেওয়ার খেয়াল আসলো। কালকে ওয়েট করলাম, কালকে সন্ধ্যা পরে আমি মেসেজ দিছি এর আগে যে ভাই আমার তো খুব জ্বর উঠছে, জ্বর হইছে, তে আমি একটা ও কারণে কইছিলাম যে লাইভও না যাওয়ার লাগে যে আজকে যাইব। তখন দেখছি দীপিয়ার মেসেজ সিন করছে না, তো আমি ভাবছি হয়তো কোনো ব্যস্ততার কারণে। পরে আমিও খেয়াল করছি আমার জ্বর উঠে গেছে, আমি আসলাম বাসাত ঘুমো। সকালে দশটার দিকে আমার শ্রীমঙ্গল থেকে ভাই একজনে কল দিয়া কইলা যে ভাই ওলা ওলা কাহিনী আছে নি। তো ঘুমের মাঝে আমি শুনছি, আমি ভাবছি কেউ ফাতলামি করে হয়তো, আমি ফোন রাখি দিছি। আবার ফোন দিছেন, আমি কইছি না ভাই ইলান ওয়ার তো কোনো প্রশ্নই উঠে না, সুযোগই নাই। হই আমি আবার রাখি আমি ঘুমাই গেছি। আবার কল আইছে, আবার পরে দৌড়িয়ে আমি ফেসবুকে আমার দিকে প্রচুর মানুষে পোস্ট করছে, কারণ আমি দীপর একটা ছোট ভাই আছে ধ্রুব নাম, ধ্রুবরে প্রচুর কল দিছি, ধ্রুবরে কল রিসিভ করছে না। দীপর ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে কল দিছি, প্রথমে বেচারারও মেসেঞ্জারও পাইছি না, পরে ঘুরাইছে। পরে আমি তারে জিগাইছি প্রীতম রে, প্রীতম নাম, যে ভাই আসানি ঘটনা লাগা বাসা রেহের, হচ্ছে ভাই ঘটনা হাসা। পরে ও যে দুই দিন আগে যে মালয়েশিয়া লইয়া যে মাঠটা হয়েছিল, তখন একজন বাইর লগে আমার গ্রুপও দীপে মাতে দিছিল, যার মাধ্যমে দীপ গেছলা আর কি।
তো তানরে আমি কল দিছি, কই তার কাছ থেকে রিয়াল ইনফরমেশন পাইমু। তখন তাই ওটা হইলো ওই মালয়েশিয়া টাইম রাত বারোটার সময় দীপর বুকু বুকু একটু বেদনা উঠছে। দেন হলো ক্লিনিকও লইয়া গেছেন, ক্লিনিকও কইছে যে হার্ট ইয়ে একটা ব্লক ধরা পড়ছে, সব আর একটা হসপিটালে নিতে হইব। দেন আর একটা হসপিটালও গেছি, গেছেন, যাওয়ার পরে গিয়া কইছে যে দীপ নাই আর কি। জি, অতটুকু জানি আমি।
এখন তানোর ফ্যামিলির কন্ডিশন কিতা? যদিও বা খুব বাজে অবস্থা আমরা যতটুকু জানি, এবং ফ্যামিলির লগে খুব ভালো সম্পর্ক আছিল তানোর।
এটা আসলে আপনারা সবাই জানেন দীপর ম্যাক্সিমাম কন্টেন্টেই আন্টি ধ্রুব এরা সব মানে একটা ফ্যামিলি কন্টেন্ট সব সময়। আর অতিরিক্ত মায়া আসলো তার আম্মার লাগি, প্রতিদিন না হইলে একশো বার ফোন দিত, খাইছো নি উঠছো নি, আর অলওয়েজ বেশি চিন্তা, তানোরও প্রচুর বেশি চিন্তা। বিত্তা মানে পরে আসলে সবকিছুর পরে তার স্মৃতি তো ফেসবুক তো আর ঢুকাই যান না, কারণ ফটো দেখলেই তো চোখেরই পানি হয়। আর আন্টিরে দেখলে আর অবস্থা বেশি খারাপ হয়ে যায়, কারণ তাই পুরা পাগল এক কথায়।